না কমু, এলে কেমন আছো, কেমন নাই?
নে। Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি ভালো আছি।
তো আজকে জন্ম অষ্টমী, আর আমাদের এদিকে বাচ্চাগুলোকে সাজিয়ে গাড়িতে করে মন্দিরের সামনে নিয়ে এসে সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
এই যে মা আগে আর আমি পিছনে যাচ্ছি, মায়ের পিছনে। তো বোন বাড়িতে নেই, ও স্কুলে গেছে। তো বলছিল যে ভিডিও করে রাখতে, ও নাকি দেখবে।
আর এটা হচ্ছে হলো আশ্রম, আর এখানেই পুজো হয় আমাদের এদিকে। এইভাবে বাচ্চাগুলোকে রাধা কৃষ্ণ মানে অনেকভাবে সাজিয়ে নিয়ে আসে, আর কত সুন্দর করে বাচ্চাগুলোকে সাজিয়েছে। এবছরে করতে চাইনি, সবাই বলছে যে প্রত্যেক বছরে করি, তো এবারটা না হয় শর্টকাট করে মানে ছেড়ে দেই। এটা হচ্ছিল আমার কাকিমণি পুজো দিতে আসছে,
কাকিমণি মেয়ে আমার কোলে আসতে যাচ্ছে না, তবু জোর করে নিলাম। আর ঠাকুর, এই যে আমার কাকিমণি মা, হাই তো করি দে।
আর ঠাকুরগুলোকে নিয়ে চলে যাচ্ছে, কেননা অন্য জায়গাও যাবে সেই জন্য।
তখন প্রসাদ টসাদ খেয়ে প্রসাদ নিয়ে এখন বাড়ি যাচ্ছি। আর আমাদের এদিকে হ্যালো গাইসরা, কেমন আছো? ক
না কমু, এলে কেমন আছো, কেমন নাই?
নে ক কেনে নে কেনে।
তুই এলে এই গিয়ে হ্যালো, বেলাটা গেল।